আমরা কি করছো তুমি?
দেখো না, এত পছন্দের এই হারটা আমার এত পছন্দ, হারটা ছিঁড়ে গেছিল। এই সাইডটা কত সুন্দর আছে, এই সাইডটা পুরো এখান থেকে ছিঁড়ে গেছে।
কি করেছিল?
দিয়ে কোনো রকম মোটামুটি গিট মেরে কোনো রকম দেখো চালাচ্ছি কাজে। দেখো এবার এই যে পাশটা।
তুমি তো জিনিসপত্র তোমার নষ্ট করাটাই কাজ, সব জিনিস নষ্ট করা ছাড়া আর কোনো কাজ আসেনি তোমার।
তুমি যদি টানো ধরো, আমি এখন কি করবো?
আমি টেনেছি।
তুমি তো টানাটানি করেছিলে।
আর এটা কে ভেঙেছে? এটা
এটা বের করলাম বাইরে, আইলাইনারটা ভেঙে গেছে, কবে দিয়ে পড়ে আছে, কাঁচা ভেঙে গেছে।
ভেঙে গেছে না ভেঙে দিয়েছো কোনটা?
আমি ইচ্ছে করে আছাড় মেরে ভেঙে দেবো নাকি নিজের জিনিস?
তা ওর কি হাত পা আছে নাকি? ও খেলতে গিয়ে ভেঙে গেছে পড়ে?
এটা পরলে ভালো লাগে না।
হ্যাঁ বলো।
এখন কি পরে বসে থাকবো? আরে ছিঁড়ে গেছিল বলে এটা বাদলাম, এত শখ করে কিনেছিলাম, তুমি এমন টান মেরেছো একদিন পুরো ছিঁড়ে গেছে।
একটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
কি আছে সারপ্রাইজ?
সারপ্রাইজ।
কি আছে কি বলো আগে?
চোখ বন্ধ করো। না, আগে চোখ বন্ধ করতে হবে।
হঠাৎ সারপ্রাইজ বলছে যে দিচ্ছে যে আমাকে?
দেবো, ইচ্ছা হয়েছে আমার। তুমি নেবে না তো? তাহলে নিয়ে পালিয়ে যাচ্ছি।
হ্যাঁ নেবো নেবো নেবো, দাও।
তাহলে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
হ্যাঁ চোখ বন্ধ করতে হবে আবার?
হ্যাঁ,
খুলেছি, খুলবো?
না হাত দাও।
বাবা কি ওটা এত ভারী? খুলবো খুলবো?
খুলবে, চোখ খোলো আগে, তারপর তো ডাব্বা খুলবে না।
এটা কি এত মোটা বাক্স?
ওই বাক্সটাই সারপ্রাইজ।
খুলি? কি আছে ভিতরে? শাড়ি?
খুলে নাও, খুলে তোলো, দিয়ে খোলো। হ্যাঁ
খুলি এবার?
খোলো।
কি আছে বলো ভিতরে?
গিফট, শাড়ি,
শাড়ি। কিন্তু এত ভারী ভারী লাগছে, এত ভারী শাড়ি।
ভারী শাড়ি, সোনার শাড়ি।
খুলি? খুলবো? কি আছে বলো না?
খুললে যদি পছন্দ না হয়
তুমি এনেছো মানে ঠিক পছন্দ হবে। আর বাক্সটা এত সুন্দর, ভিতরে জিনিসটা জানি কত সুন্দর হবে। খুলবো?
খোলো।
এটা কি?
কি আছে?
আরে এগুলো কি ব্যাং? এগুলো কি?
এই রে, আমি তো বাক্সতে এগুলো ভরিনি, এগুলো কি করে এলো?
এটা বলো নি, তুমি আমাকে ঠকাচ্ছ সকালবেলা এসে।
এ বাবা, কেউ না বাক্সটা পাল্টে দিয়েছে বুঝলে।
দেখ তো কি নিয়ে চলে এসছে, দিয়ে আমাকে কিরকম ভাবে ঠকিয়ে দিল।
আরে পাগলি, এটা তোমার গিফট না।
তুমি আমাকে লোভ দেখাচ্ছ না?
না, এটা তোমার গিফট না, এটা আমার গিফট।
তোমার গিফট মানে কে দিয়েছে তোমাকে এটা?
আমার কোম্পানি থেকে গিফট করেছে, দিওয়ালি গিফট। এটা আর দুটো টি শার্ট, বুঝেছো?
এটা কি আছে এর মধ্যে? পুরো রুমাল নাকি এতগুলো?
তোয়ালে, তোয়ালে, তোয়ালের সেট। এটা রুমাল, তারপরে তোয়ালে, একটা বড় তোয়ালে, একটা ছোট তোয়ালে।
এটা বড় তোয়ালে, মানে পরা হবে যেরকম এরকম।
হুম, পরা হবে, হ্যাঁ অনেক বড়,
আমি ভাবছি এটা কি মোটা, কিন্তু নরম নরম পুরো লাগছে।
ভালো।
হ্যাঁ জিনিসটা ভালো, কিন্তু কথা হচ্ছে এইগুলো দিয়ে কি করবো?
এবারে দিওয়ালিতে এইগুলোই দিয়েছে কোম্পানি।
এইগুলো মানুষ দেয়, এই জীবনে একটা ব্ল্যাঙ্কেট দিতে পারতো, বললে না কোম্পানিতে শীত আসছে সামনে, একটা ব্ল্যাঙ্কেট তো দিতে পারতো।
আরে ওরা কি দেবে সেটা কি আমাদের সাথে আলোচনা করেছিল যে আমরা বলবো আগে থেকে?
বোকার মতো। এটা যা দেখে যা মনে হচ্ছে অনেক কস্টলি হবে।
কস্টলি তো হবে। আর সেই টাকায় যদি আমার বউর জন্য শাড়ি দিত দুটো ভালো হতো বলো।
তাহলে সেটা হ্যাঁ, তাহলে তো আরো ভালো হতো, দুটো শাড়ি হয়ে যেত।
হ্যাঁ, বেকার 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 বেকার।
সবার বউদেরকে যদি দুটো করে শাড়ি দিত, বউরাও খুশি, এমপ্লয়ও খুশি।
হুম, বউরাও বলতো যাও তোমার ওই কোম্পানি তুমি কোনোদিনও ছাড়বে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ITC hotel.
ITC hotel. আচ্ছা, আমি তো খেয়াল করি স্লিপ লেখা আছে।
হুম।
শাড়ির বাক্সে নিশ্চয়ই স্লিপ লেখা থাকবে না, আমি তো খেয়ালই করিনি।
<laughs> না, স্লিপ ব্র্যান্ডও হতে পারে, যেটা কোনো ব্র্যান্ড
আচ্ছা, এই ব্যাগটা শাড়ি হতে পারে তাহলে?
হতেও পারে।
আমি সত্যি কিন্তু শাড়ি ভেবেছিলাম, বিশ্বাস করো। এত সুন্দর বাক্সটা দেখে আমি সত্যি ভেবেছিলাম ভিতরে শাড়ি আছে।
<laughs>
যাকে তুমি আমাকে ঠকিয়ে দিলে আবার শাড়ি কিনে দেবে।
শাড়ি কিনে দেবো, এই তো কিনে দিলাম।
এটা একটু খুলে দেখি গো, খুলবো কিরকম আছে ভিতরে।
খোলো,
কিন্তু এত নরম, খুব সুন্দর জানো তো, খুব সুন্দর, মানে সফট একেবারে।
ঠকে গেছে। সুন্দর,
কিন্তু এই যে এত মোটা জিনিসটা কি করে মানুষ ব্যবহার করবে এত মোটাটা?
গায়ে চাদরের মতন ঘুরে নাও।
ঠিক বলেছো, কিন্তু শীতকালে চাদর হিসেবে ভালো করে যায় দেখো।
ঠিক আছে, সাদা চাদর হয়ে গেল।
হ্যাঁ, এইগুলো বিশেষ করে মনে হচ্ছে বাচ্চারা যখন ছোট থাকে বাচ্চাদের জন্য ব্যবহার করা হয় বলো
এত বড় তোয়ালে বাচ্চাদের জন্য।
না, ছোট্ট কচি বাচ্চা আর তোয়ালে ব্যবহারের জন্য, ধরো বাচ্চা ঘুমোলো গায়ে চাপা দিয়ে দিলে, হ্যাঁ নিয়ে যাওয়ার জন্য ভবিষ্যতে কাজে লাগতে পারে, কি ভালো লাগে।
হুম। ও ভাঁজ করে তাকে, হ্যাঁ না না, ভাঁজ করে তাকে কোথাও নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। <laughs> ভবিষ্যতে কাজে লাগবে না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, গুটিয়ে দাও তাহলে, গুটিয়ে রেখে দাও।
খুব সুন্দর হয়েছে যদিও, কিন্তু এটা আমি আশা করিনি,
তুমি আশা করেছিলে শাড়ি থাকবে, তাই তো?
আমি অন্য কিছুই আশা করেছিলাম বাক্সটা দেখে।
ঠিক আছে, আমি কোম্পানিকে বলে দেবো এরপরে এবারে।
তুমি আমার মনটাকে একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছো, দেখো ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে মনটা আমার।
হোক, আমি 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 কোম্পানিকে বলে দেবো এরপরে এবারে যেন বউদের জন্য দুটো করে শাড়ি দেয়।
ঘরটা আমার ঠকাই দিছে আমারে। আচ্ছা কিভাবে কাজ করেছিল গো?
যেভাবে হোক রেখে দাও না, আর তো যাবে না, বাড়িতে থাকবে।
আর শোনো না, বলছি না বাক্সের ভিতরে রাখি, নাহলে এটা নষ্ট হয়ে যেতে পারে। দেখো সবসময় তো বাড়িতে এগুলো ব্যবহার আমরা করবো না, এসব জিনিস ব্যবহার করবো না, তাই না?
হুম, বাড়িতে তো আমার গামছা আছে।
হ্যাঁ আবার কি, এটা কাদা ফেলে ঘুরছে এখনো। কখন নিয়ে এসছে এটা? কালকে নিয়ে এসেছে নাকি?
হুম,
আমাকে কই বলো নি তো তখন?
বলিনি, সারপ্রাইজ দেবো তাই।
সারপ্রাইজ, ভালোই সারপ্রাইজ দিলে গো, মনটা ভেঙে গেল গো।
বেশ, মনটা জোড়া লাগানোর জন্য ব্যবস্থা আমি করবো না।
সত্যি?
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, চলো গুছিয়ে রাখো, আমি আসছি।
Bye bye.